সুপ্রিয় শিক্ষার্থী, আপনি কি কম্পিউটারের দক্ষ হতে চান? আপনি কি ফ্রিল্যান্সিং ও outsourcing, Microsoft Office, graphics design, computer hardware, spoken English সহ টাইপ মাস্টারের কোর্স করে নিজেকে আত্মনির্ভরশীল হতে চান? তাহলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত Maa Computer Training Center এ আপনাকে স্বাগতম। আমাদের দক্ষ ডিরেক্টরের পরিচালনায় দীর্ঘদিনের অভিজ্ঞ পুরুষ ও মহিলা টিউটরের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করা হয়। তাই নিজেকে সর্বত্র ছড়িয়ে দিতে ভর্তি হয়ে যান আমাদের কোর্সে। আমাদের এখানে কোর্স ভিত্তিক কম্পিউটার প্রশিক্ষণ শেষে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট প্রদান করা হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।